জগৎকে দেয় নাই যতটা দিয়েছে কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস হলো মানে এটা রহস্যজনক ব্যাপার হল যারা সবার আগে আল্লাহকে চিনার ক্ষেত্রে তারা সবাই পিছিয়ে আল্লাহকে চিনার ব্যাপারে সমস্ত বস্তুর একটা বিবেচনা উপলব্ধি আছে যেগুলো আমাদেরকে যেহেতু সিলেবাসে আগদম বাগদম পড়ানো হয় এটা রবীন্দ্রবাদী ছিল সিলেবাস ইন্ডিয়াবাদী সিলেবাস আমেরিকান সিলেবাস ইউরোপের সিলেবাস পড়ে আমাদের তো মাথা নষ্ট হতো বলা বেড়া আল্লাহকে চিহ্ন থেকে আকিদার কোন পড়াই পড়ানো হয় না আমাদেরকে বেশি দুর্বল যার কারণে যখন মানুষকে বলি পাখি আল্লাহ করে মানুষ অবাক হয়েছে কিন্তু এটা তো স্বাভাবিক কথা বস্তু হাসপাতালতা সবাই আল্লাহকে চিনে এবং মানুষ জিন ছাড়া পৃথিবীতে যত বস্তু আছে প্রত্যেকটা বস্তু প্রত্যেকটা অংশ এরা ईमानदार তারা নিজেদের মত করে তারা ওহিম মিন শাইইন ইল্লা ইউসাব্বি বিহামদি রাব্ব পৃথিবীতে এমন কোন বস্তু নাই যে বস্তু আল্লাহ পাকের পবিত্রতায় সর্বকম সেই মুখর নয় সে সব সময় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলতে থাকে এর একটা উদাহরণ দেখবেন আপনি কোন পাখির চেঁচামেচি দেখবেন না কিন্তু এখন আপনি দেখবেন সমস্ত পাখি একদম চুপচাপ আর সকালে আগে আগেই কিন্তু সবার কিন্তু আবাস শুনবেন কিন্তু আপনি আর মানব জাতিকে দেখবেন উল্টা সারা রাত গল্প সারা রাত মাহফিল সারা রাত মোবাইল চালাবে আর ঐঠিক জিগিরের সময় যখন প্রত্যেকটা পাখি প্রত্যেকটা জীব জন্তু আল্লাহ পাকের সলাপ আদায় করে ফজর নামাজ আমরা পড়ি না আমাদের ওরা ফজর নামাজ পড়ে কিন্তু কথা ঠিক কিনা ফজরে মোয়াজান হওয়ার আগে কিন্তু পাখিদের আবার শোনা যায় কিনা ফজরে জাগ্রত হয়ে যায় কোন রোগের আবার শোনা যায় যাই হোক তো বলতেছিলাম যে আল্লাহ নিয়ামতের মধ্যে যে আকলের নিয়ামত বুদ্ধির নিয়ামত এটা আল্লাহ সবচেয়ে বেশি দিয়েছে মানুষকে কিন্তু এই বুদ্ধিকে মানব জাতি লাগাতে পারে নাই আর বুদ্ধি যাদের কম সব জীবজন্তু তারা কিন্তু ঠিকই তাদের সামান্য বুদ্ধিকে কাজে লাগিয়ে তারা কিন্তু আল্লাহকে তারা চিনতে পেরেছে আমার ভাইয়া যাই হোক এই জন্য আমরা আল্লাহ প্রশংসা করি যে আল্লাহ তারা আমাদেরকে মানব জাতির বেশিরভাগ মানুষ কিন্তু জাহান্নামে যাবে মানুষের মধ্যে একদম আদম থেকে শুরু করে কে পর্যন্ত যে মানব জাতি হবে আল্লাহ পাকালা তাদের মধ্য থেকে আমাদেরকে আলাদা করেছেন আমরা যেন ইমানের হালরা থাকতে পারি এবং ইমানের উপর যেন আমাদের মৃত্যু হয় আমাদের এই জন্য আমরা যেহেতু আমাদের ইমানের দৌলত আল্লাহ দিয়েছেন এই জন্য আমরা বলি আলহামদুলিল্লাহ আমার ভাইরা আমি কোরআন শরীফের যে আয়াতটা পড়ছি এই আয়াতটা একটা এবং আয়াত আমাদের নবীজি সম্পর্কে অনেক কথা অনেক কথা আলোচনা করা হয়েছে আমি আমার নবীজির আলোচনা নিয়ে কথা শুরু করার উদ্দেশ্য যে আমাদের নবীর ফজিরত বলা সেটা না আমি এটাই দেখাতে চাইব যে আজকে মুসলমান নিজেদের আত্মপরিচয় থেকে কতটা পুরো সরে গিয়েছে এবং কতটা মর্যাদার জায়গায় আমরা ছিলাম সেই মর্যাদা থেকে আমরা কতটা আজকে সরে গিয়েছি এবং কিভাবে আমরা আমাদের এমন একজন মহান নবীকে পাওয়ার পরও আমরা পৃথিবীতে বর্তমানে নেতৃত্ব দেওয়া থেকে আমরা সরে গেছি এই পাপ এই অন্যায় আমরা প্রথমে আমার ব্যক্তি জীবন শুরু করেছি দিন থেকে বিচ্যুত হয়ে গেছি প্যান্ডেলে যে পরিমাণ মাপ দেখা যায় লোকজন সেই পরিমাণ লোকজন কিন্তু পত্রস মসজিদের তার একসের এক মুসলিগে সেখানে পাওয়া যায় না আমাদের পারিবারিক জীবনে সব কিছু আছে কিন্তু আমাদের আল্লাহ রসুলের আদর্শ কিন্তু সেখানে নাই সামাজিক জীবনে রাজনৈতিক জীবনে আমাদের সিলেবাসে আমাদের আইন আদালতে আমাদের ব্যবসা বাণিজ্যে কোথাও কিন্তু আমাদের প্রিয় রবি যেই রবি যাতেগুলো বৈশিষ্ট্য যেই নবীর উন্মত হিসেবে আমরা গর্বিত যে নবীর উন্মত হওয়ার কারণে আমরা দুনিয়াতে সম্মানিত এবং আখেরাতের মধ্যে পাক আমাদেরকে এক বড় মহান সম্মানের জায়গায় নিয়ে যাবেন কারণ কি আমাদের দিন আল্লাপাক সমস্ত মানব জাতিকে ডেকে জিজ্ঞেস করবে যে তোমরা কি তোমাদের নবীদের পক্ষ থেকে হেদায়েতের বার্তা পেয়েছিলাম তখন সমস্ত কাফেররা এক বাক্যে তারা বলবে কোন নবী আমাদেরকে কোন দাওয়াত দেয় নাই মিথ্যা কথা বলবে তখন আল্লাহ পাক নবীদেরকে ডাক দিবেন প্রত্যেকটা নবীকে ডাক দিবেন আল্লাহ পাক আদমকে ডাক দিবেন নূহকে ডাক দিবেন শিসকে ডাক দিবেন ইদ্রিসকে ডাকবেন ইব্রাহিমকে ডাকবেন সালেহ আবু হুদকে ডাকবেন সোহাইব আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে ডাকবেন জাকারিয়া আলাইহিস সালামকে ডাকবেন সমস্ত নবীদেরকে ডাকবেন ডাকার পরে জিজ্ঞেস করবে যে তোমাদের জাতি বলতেছে जे तुम्हारा तहिधर तो दावा तर पोसाई